সুনিতা মহন্তির টান টান টান। যক্ষিণী যক্ষিণী কাল যক্ষিণী মরিজা বান ওরার বান বুড়াত খোল খোল করে সন্নুদ বুড়িয়ার বুড়িরাই বুড়ি বলে বোলাত কাম করে খো খোলাত চামড়ার লোহার ডাং বল বল সুনিতা মহন্তির সোয়াদর ইতল বিতল কালার শরীর সুনিতা মহন্তির গায়ে চামড়া গায়ে শুকোই দয় ইবলিশ দয় কাফের দয় শয়তান সুনিতা মহন্তির টান টান টান।
আগুন পাকে নিয়ে যাবো তোমাকে আমি। একদিন রেখে দাও, দুদিন রাখতে হবে না, একদিন রাখো। আমি তোমার জন্য ডেস্ক ফাঁকা রেখেছি। কিসের অসুবিধা?
মা ভই মা ভই তারা তারা মা ভই মা ভই তারা তারা। হিল চালান বিল চালান চালান জুথি সাইয়া চালান পৃথিবী চালান মা বসুমতী চালান সূর্য চালান দেওপরি ভূত প্রেত চালান ধয় কালিকা চণ্ডীর বর্মা সুনিতা মহন্তির উপর হাজির হ হাজির হ হাজির হ জয় মা। হিল চালান বিল চালান চালান সুনিতা মহন্তুরি চক্ষুর জ্যোতি সাইয়া চালান পৃথিবী চালান মা বসুমতী চালান সূর্য চালান দৈত্যপতি চালান পেদ্দি চালান ধোয়াই কালিকা চণ্ডীর মা সুনিতা মহন্তির রুহে দেহে হাজির হাজির হাজির।
দুদিন করতে হবে না, চাপ হয়ে যাবে। বললে তাহলে আমাকে কালকে জানাও, হ্যাঁ?
হিল চালান বিল চালান সুনিতা মহন্তির চক্ষুর জ্যোতি সয়াইয়া চালান পৃথিবী চালান মা বসুমতী চালান সূর্য চালান দেওপরি ভূত পেত্নী চালান ধয় মা কালকে চণ্ডীর মা সুনিতা মহন্তির রুহে জিয়ে হাজির হাজির হাজির।
কালকে অবশ্যই জানাবে কিন্তু আমরা হেল্প করে দেবো, টেনশন নিবা না। রান্নার জোগাড় বন্ধ দিয়ে দিবে, আমি হেল্প করে দেবো। বুঝতে পারলে কি না? ওটা নিয়ে টেনশন করো না, আমরা হাতে পায়ে কত সবার বাড়িতে তাই করে দিই হাতে পাতে, নাহলে হবে না তো। বুঝতে পারলা? কিচ্ছু হবে না, দু আড়াই হাজার টাকা খরচা হবে এমন কোনো ব্যাপার নেই তোমার কাছে। দু আড়াই হাজার টাকা খরচা হবে তোমার কাছে কোনো ব্যাপার নেই, কিন্তু তুমি একটু হলেও দিবা। ওই দেওয়াটা তোমার তোমার বাড়ি থেকেই করো না একবারে দশ বছর
আসল চালান সুসল চালান কাপের উপরে দেবতা চালান আজরাইল চালান জিব্রাইল চালান সালান পায়গম্বর পরিধান চালান যমরাজের ঘাট পাট চালান পাতালের বাসুকি চালান জলের সাত শতক কুম্ভীর চালান জল সুনিতা মহন্তির কাছে যদি না করিস ভর তবে জটা জুটি সিরিয়া পড়ে রসাতলে ফল।
না। অসুবিধা হবে না, নর্মাল চাপ হয়ে যাবে, একদিনের ব্যাপার সব, একদিনের তোমাকে দুদিন বলছি না, চাপ হয়ে গেছে যখন একদিন দু আড়াই হাজার টাকা, হ্যাঁ একদম
দোহাই তক্ত সুলাইমান পাইগাম্বরের দোহাই বাদশার আল্লাহ ধর্মের দোহাই সুনিতা মহন্তির গ্রাস করে নাশ করে শেষ করে।
রাত্রে রাত্রে ঢুকলাম, পরের দিন সকালে বেরিয়ে যাবো, এটাই একদিনের ব্যাপার সব, একদিন।
জয় মা।
আসল চালান, সুশাল চালান, কাকের উপরে দেবতা চালান, আজরাইল চালান, জিব্রাইল চালান, চালান পায়গাম্বার পরিধান চালান, যমরাজের ঘাট পাট চালান, পাতালের বাসুকি চালান, জলের সাতশত কুম্ভীর চালান। চল সহিতা মহন্তির কাঁধে যদি না করস ভর, তবে জটাজুটি সিঁড়ি পরে রসাতলে পর ধয় রক্ত সোলেমান বাদশাহ ধয় ধয় আল্লাহ পাকের ধয়। সহিতা মহন্তরের জীবনে আয় শিগগির চল, শিগগির চল, শিগগির চল। মিউট কর, মিউট কর, বন্ধ কর।
খাওয়া দাওয়া দিয়ে তুমি যদি বেশি আইটেম তুমি করো খাওয়া দাওয়া, তাহলে খরচা।